আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইব্রাহিম আল্লাহ পাক 4 নম্বর আয়াতের মধ্যে ওয়ামা আরসালনাকা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ পাক বলেন, প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কার ব্যাখ্যা করার জন্য। প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। এবং এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের রাসূলকে তার ভাষা কোনটা? আমরা আল্লাহ পাক তো কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, প্রত্যেক জাতির মধ্যে আমি রাসূল পাঠিয়েছি তার নিজ ভাষায়। এখন বাংলাদেশের নিজ ভাষায় রাসূল কে, এটা আপনারা একটু খুঁজে দেখেন, খুঁজলেই পাবেন। কারণ আল্লাহ পাক বলেছেন আর নবুয়ত খতম, কিন্তু রাসূলরা কখনো খতম না। এরা যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত রাসূল বহাল আছে, তারা আসবে, দুনিয়ার মধ্যেই আছেন। আর রাসূলের শত্রু একমাত্র হচ্ছে ইবলিস। আপনার ইবলিসের পদার্থ ফলো করবেন না, তাকে আপনি লক্ষ্য করবেন না, তা সে কি কাজ করে তা দেখবেন না, আপনি দেখবেন রাসূল কি করে।